আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদের সামনের পরীক্ষার জন্য আমি সাজেশনস প্রদান করেছি। তোমরা যারা অলরেডি সেটা কুরিয়ার করে নিয়েছো, তোমরা তো পেয়েছো। এই সাজেশনের পাশাপাশি নিজেকে যাচাই করে নেওয়ার জন্য শেষ মুহূর্তে তোমাদেরকে সাতটি কলেজের টেস্ট পরীক্ষার যে প্রশ্ন আছে সেগুলো সমাধান করে যাওয়া উচিত। কারণ আমরা দেখি ম্যাক্সিমাম সময়ে তোমাদের এই টেস্ট পরীক্ষার প্রশ্ন থেকে অধিকাংশ সময়ে প্রশ্ন কমন বেঁধে থাকে। দুই হাজার চব্বিশ সালের পরীক্ষায় আমরা দেখেছিলাম যে ঢাকা কলেজের তোমার হচ্ছে পুরো প্রশ্নটা, একশো নম্বরের পুরো প্রশ্নটা একেবারে হুবহু দিয়ে দিয়েছিল। কোনো কোনো বছর সবগুলো কলেজের টেস্ট পরীক্ষার প্রশ্নকে কম্বাইন করে প্রশ্ন করে থাকেন। তো আমাদের উচিত ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে সাত কলেজের প্রশ্ন আছে, টেস্ট পরীক্ষার প্রশ্ন, সেগুলো দেখে যাওয়া উচিত। শুধু ইংরেজির জন্যই নয়, তোমার অন্যান্য সাবজেক্টের জন্য তুমি যদি সাত কলেজের প্রশ্নগুলো দেখে যাও টেস্ট পরীক্ষার, তাহলে কিন্তু তোমার কমন বাঁধার সম্ভাবনা রয়েছে। তো আজকে আমরা ইডেন মহিলা কলেজের টেস্ট পরীক্ষার প্রশ্নটি সমাধান করব। প্রথম ভিডিওতে যতদূর পর্যন্ত পারি আমরা ততদূর পর্যন্ত সমাধান করব। আমাদের সবাই জানি যে আমাদের একটি প্যাচে পরীক্ষায় যে তোমার প্যাসেজ আসে, প্রথমে প্যাসেজ থেকে টোয়েন্টি মার্কসের প্রশ্ন আমাদের হয়ে থাকে। ইডেন মহিলা কলেজে টেস্ট পরীক্ষায় যে প্রশ্নটি দেওয়া হয়েছে আমরা একটু দেখছি, এম্বিশন সম্পর্কে দিয়েছে। আমি এম্বিশন এর প্যাসেজটা একটু পড়ছি, যেহেতু তোমাদের টেস্ট পরীক্ষায় এসেছে সেহেতু এটা গুরুত্বের সাথেই পড়া উচিত। অ্যাম্বিশন মিনস উচ্চাকাঙ্ক্ষা বলতে বোঝায় আ স্ট্রং ডিজায়ার, একটি শক্তিশালী ইচ্ছা, টু অ্যাচিভ সামথিং, কোনো কিছুকে অর্জন করার শক্তিশালী ইচ্ছাকে অ্যাম্বিশন বলা হয়ে থাকে। It is a desire, ambition হলো একটি ইচ্ছা, ফর সাকসেস, সফলতার ইচ্ছা, অর ডিস্টিংশন। তো ডিস্টিংশন শব্দের অর্থ হচ্ছে ভিন্নতা, ডিফারেন্স যেটাকে আমরা বলে থাকি। এই শব্দটি তোমাদের কাছে নতুন হতে পারে, এর জন্য আমি একটু জাস্ট কালারাইজ করে দিচ্ছি যে কি তোমার যে ডিস্টিংশন শব্দের অর্থ কি বলো, ইচ্ছা, সরি মানে ভিন্নতা, আচ্ছা আমি অন্যমনস্ক ছিলাম। তো it is a desire for success, এটা হচ্ছে সফলতার জন্য একটি প্রত্যাশা, অর ডিস্টিংশন অথবা ভিন্নতার জন্য একটি প্রত্যাশা, ডিফারেন্স বলতে পারো, সিনোনিম।
It is a force, এটি একটি শক্তি, ইন ম্যানস লাইফ, মানুষের জীবনে, because it drives, কারণ এই শক্তিটি পরিচালিত করে, আ ম্যান, একজন মানুষকে, টু বি অ্যাক্টিভ, মানুষকে সক্রিয় হতে বা কর্মঠ হতে তোমার পরিচালিত করে বা কর্মঠ বানায় মানুষকে, সাকসেসফুল বানায় মানুষকে, সফল বানায়, ফেমাস বানায়, রিচ বানায়, এটসেট্রা ইত্যাদি বানায়। Ambition may be good or bad, উচ্চাকাঙ্ক্ষা ভালোও হতে পারে, খারাপও হতে পারে, বা মানুষের যে জীবনের লক্ষ্য সেটা খারাপও হতে পারে, ভালোও হতে পারে। The ambition to achieve something, কোনো কিছুকে অর্জন করার যে আকাঙ্ক্ষা, গ্রেট, কোনো কিছু গ্রেট অর্জন করার আকাঙ্ক্ষা, অ্যান্ড নোবেল, কোনো কিছু মহৎ জিনিসকে অর্জন করার আকাঙ্ক্ষা, is valuable, সেটা মূল্যবান। And world's nothing great can be done, পৃথিবীর কোনো কিছু মহৎ কোনো কিছু করা যেতে পারে না উইদাউট অ্যাম্বিশন, এই উচ্চাকাঙ্ক্ষা ছাড়া। শিওরলি, নিশ্চিতভাবে, ওয়ান্স প্রোগ্রেস, কারো সফলতা বা প্রবৃদ্ধি, উন্নয়ন, অ্যান্ড প্রসপারিটি এবং সমৃদ্ধি, are the results of one's ambition, কারো লক্ষ্য বা জীবনের যে উচ্চাকাঙ্ক্ষা সেটাই তার ফলাফল। Ambition is the pivot, pivot মানে হচ্ছে কেন্দ্রবিন্দু। তো অ্যাম্বিশন হচ্ছে একটি কেন্দ্রবিন্দু, রাউন্ড which, যা যাকে কেন্দ্র করে হিউম্যান লাইফ মুভস, মানুষের জীবনটা তোমার মুভ করে, মানে হচ্ছে তোমার কি বলে ঘোরে আর কি। আ ম্যান উইদাউট অ্যাম্বিশন, লক্ষ্য বা উদ্দেশ্যহীন মানুষ, হার্ডলি রিচেস his destination, সে তার ডেস্টিনেশনে অর্থাৎ তার সংকল্পে পৌঁছায় না বললেই চলে। হার্ডলি বলেছে, হার্ডলি মানে কদাচিৎ, মানে পৌঁছায় না বললেই চলে। He is like a ship, অর্থাৎ যার অ্যাম্বিশন নেই সে হলো, সে যেন একটি জাহাজ, উইদাউট আ রাডার, যার কোনো রাডার নাই, মানে কন্ট্রোল নাই। রাডার মানে কি বলো? কন্ট্রোল বা দিকপাল, মানে যেটাকে দিকপাল বা দিক নির্দেশ করবে বা কন্ট্রোল করবে সেটা নেই। So ambition is no doubt, তাই অ্যাম্বিশন অর্থাৎ তোমার হচ্ছে উচ্চাকাঙ্ক্ষা বা আকাঙ্ক্ষা বা লক্ষ্য, নিঃসন্দেহে, নো ডাউট মানে নিঃসন্দেহে, very important in human life, মানুষের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Every man should have an ambition of his own, প্রতিটি মানুষের তার নিজস্ব একটি জীবনের উদ্দেশ্য থাকা উচিত। It will give him a purpose, উদ্দেশ্য মানুষকে একটি মানে এটা মানুষকে একটি উদ্দেশ্য ধারণ করবে, উদ্দেশ্য প্রদান করবে, পারপাস প্রদান করবে, তার জীবনের একটি লক্ষ্য প্রদান করবে। অ্যান্ড লিড হিম, তাকে পরিচালিত করবে, to achieve the end of his end of life, জীবনের তোমার সমাপ্তি অর্জনে তাকে অনুপ্রাণিত করবে।
The man who has no ambition, যে লোকটির কোনো অ্যাম্বিশন নেই, has nothing to do, nothing to work for, তার মূলত কাজ করার মতো কোনো কিছুই নেই। আচ্ছা, হি ওয়াস্টস, সে নষ্ট করে, his latent, latent শব্দের অর্থ সুপ্ত। আচ্ছা, সে নষ্ট করে the latent powers, সুপ্ত প্রতিভা, সুপ্ত ক্ষমতা, অ্যান্ড এচিভস নাথিং, সে কিছুই অর্জন করে না, আইদার ফর হিমসেলফ, সেটা নিজের জন্য অর্জন করে না, অর ফর আদার্স, অথবা অন্যের জন্য অর্জন করে না। But we should have lofty and noble aims, আমাদের অনেক তোমার লফটি অর্থাৎ সু উঁচু বা অনেক বড়, অ্যান্ড নোবেল এবং মহৎ এইমস থাকা উচিত, লক্ষ্য থাকা উচিত ইন our কি বলে অ্যাম্বিশন, আমাদের আকাঙ্ক্ষায় বা আমাদের যে উচ্চাকাঙ্ক্ষা রয়েছে সেখানে আমাদের তোমার কি বলে যে মহৎ উদ্দেশ্য থাকা উচিত। বাট we should have, আচ্ছা আচ্ছা we sorry we see that, আমরা দেখি যে সোরিং অর হাই অ্যাম্বিশন মানে হচ্ছে তোমার উপরে ওঠা অথবা অতিরিক্ত আকাঙ্ক্ষা, অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা is a vice, এটি একটি পাপ, ভাইস মানে একটি পাপ বা অপরাধ। It leads to destruction, এই অতিরিক্ত যে তোমার আকাঙ্ক্ষাটা, অতি অতি উচ্চ আকাঙ্ক্ষাটা তোমার লিডস টু ডিস্ট্রাকশন, আমাদের ধ্বংসের পথে পরিচালিত করে। The example of Macbeth of Shakespeare, William শেক্সপিয়ারের বিখ্যাত নাটক ম্যাকবেথে আমরা এই উচ্চাকাঙ্ক্ষার একটা উদাহরণ দেখি। Bears a good testimony, testimony হচ্ছে সাক্ষ্য, সাক্ষ্য বহন করে টু ইট, এটার মানে লেডি ম্যাকবেথ ছিলেন হচ্ছে ম্যাকবেথ নাটকের তোমার লেডি ক্যারেক্টার, ম্যাকবেথের ওয়াইফ। তো ম্যাকবেথ হচ্ছে রাজা ডানকানকে দাওয়াত করে এনে তাকে তোমার হত্যা করে এবং খুবই দ্রুততর সময়ে ম্যাকবেথ ডানকানকে হত্যা করে তিনি সিংহাসনে অধিষ্ঠিত হন। কিন্তু এই মানে উচ্চাকাঙ্ক্ষার হত্যাটাই তার জীবনে কিন্তু একটা খারাপ পরিসমাপ্তি বয়ে আনে, বা এটাই তার ট্র্যাজেডি বা ট্র্যাজিক ফ্লো, ট্র্যাজেডির মূল কারণ। So our ambition should not exceed its limit, আমাদের যে অ্যাম্বিশনটা রয়েছে সেটা যেন তার সীমাকে অতিক্রম না করে। It is only noble ambition, একমাত্র মহৎ উদ্দেশ্য, that can bring us peace and prosperity, যেটা আমাদের জন্য শান্তি এবং সমৃদ্ধি বয়ে আনতে পারে। তার মানে আমাদের এখানে অ্যাম্বিশন সম্পর্কে একটা প্যাসেজ দিয়েছে, আমরা এই অ্যাম্বিশন সম্পর্কে প্যাসেজটা পড়লাম। এখান থেকে আমাদের কয়টা প্রশ্ন থাকবে? আমাদের পাঁচটা বা চারটা প্রশ্ন থাকে। প্রিয় শিক্ষার্থীদের একটি অ্যাড দেই তোমাদের সামনে, সেটা হচ্ছে যারা ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের সুপার শর্ট বুস্টার সাজেশনস নিতে চাও তারা এই নম্বরে অর্থাৎ zero one eight four three eight five two three six one এই নম্বরে What's app এ এস এম এস করো। এস এম এস করে তুমি এটা অর্ডার করে নিতে পারো খুবই দ্রুততর সময়ের মধ্যে। তো আমাদের প্যাসেজ থেকে যে চারটি প্রশ্ন আসে, পাঁচটি প্রশ্ন, তো সেগুলো একটু সমাধান আমরা করব। প্রথমে দেখো কি প্রশ্নটি দিয়েছে। প্রথমে বলেছে write answer to the following questions, নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। তো এখানে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের যে প্রশ্ন আছে সেখানে দেখা যায় আমরা নর্মালি যেগুলো দেখে থাকি আমাদের পাঁচটি প্রশ্ন দেখে থাকি।
আচ্ছা, প্রথমে প্রশ্ন করেছে দেখো যে প্রথম এ নম্বরে প্রশ্ন করেছে কি, এ নম্বরে প্রশ্ন করেছে what is ambition, ambition কি, why is ambition needed, ambition কেন প্রয়োজন। এটা তুমি বানাই যদি লিখতে পারো ভালো, আর যদি বানাই লিখতে না পারো তাহলে অবশ্যই তুমি প্যাসেজের হেল্প নেবা। তো এটা লেখার ক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে সেটা তুমি কি করবা, তুমি হচ্ছে প্রথমেই লিখে নেবা যে আনসার টু the question নং ওয়ান। প্রথমেই মানে তোমার মাঝ বরাবর লিখে নেবা যে answer to the question নং ওয়ান, এটা লিখে নিলে। আচ্ছা, ধরো লিখে একটু আন্ডারলাইন করে দিলে, আন্ডারলাইনটা যদি পেন্সিল দিয়ে করো ভালো হয়, পেন্সিল দিয়ে না করলে করতে পারলে সমস্যা নেই, তুমি নীলকালি দিয়ে করলেও ভালো হয়, অসুবিধা নেই। তো সেক্ষেত্রে আমরা এ দাগের উত্তরটা করছি, তাই তো? এ দাগটা আমরা মাঝ বরাবর লিখবো, ধরো এভাবে এ দাগটা লিখলাম। আচ্ছা, এবার এ দাগের উত্তরটা তুমি করছো, তুমি রোমান সংখ্যাটা তো রোমান সংখ্যায় দেওয়া আছে, তো রোমান সংখ্যা তুমি এক দাগটা এভাবে লিখলে, লেখার পরে বলছে যে what is ambition, ambition জিনিসটা কি। তাহলে প্যাসেজে আসো, প্যাসেজ অবশ্যই অ্যাম্বিশনের সংজ্ঞাটা দেওয়া রয়েছে, এইখানে দেখো সংজ্ঞাটা রয়েছে। তোমরা অনেকে মনে করতে পারো স্যার আমরা কি প্যাসেজ থেকে লিখলে নম্বর পাবো কিনা, আলবত তুমি নম্বর পাবে, এটা নিয়ে টেনশনে কিছু নাই। তো ambition means a desire to achieve something, it is a desire for its success or distinction. আরও যদি লিখতে চাও it is a force. আচ্ছা, এত বড় লেখার দরকার নেই, দুটি লাইন লিখলে মোটামুটি উত্তরটা হয়ে যাচ্ছে, যেহেতু দুটি নম্বর আমাদের এখানে বরাদ্দ আছে। তো এখানে আমি কপি করে আনলাম এবং উত্তরটা আমি যেভাবে লিখছি তোমরা সেভাবে লিখলে হবে। মূল কথাটা হচ্ছে তোমাকে যে তথ্যটা চেয়েছে সেই তথ্য তথ্যটা তোমাকে উপস্থাপন করতে হবে। যদি নিজের ভাষায় সেই তথ্যটা উপস্থাপন করতে পারো সেটা খুব ভালো হয়, আর যদি নিজের ভাষায় না পারো কোনো অসুবিধা নেই, তুমি তোমার মতো করে উত্তরটা করতে পারো, এটা কোনো ব্যাপার না, এটা কোনো মামলাই না আর কি, কোনো বিষয় না। তোমাকে অনেকে জাস্ট উত্তরটা হতে হবে, এই হচ্ছে বিষয়। তুমি যদি নিজে বানাই লিখতে পারো খুব ভালো, আর যদি না পারো তুমি তোমার মতো করে লেখো। তাহলে আমরা কি পেলাম উত্তরটা দেখো যে বলছো what is ambition, ambition কি, তাহলে অ্যাম্বিশনের সংজ্ঞাটা আমরা পেয়েছি এবং প্যাসেজ থেকে লিখেছি। অ্যাম্বিশন মিনস, অ্যাম্বিশন বলতে বোঝায় a strong desire to achieve something, কোনো কিছুকে অর্জন করার ইচ্ছা। It is a desire for success or distinction. আচ্ছা, এরপর তোমার হচ্ছে দুই নম্বর প্রশ্নটি কি বলেছে, why is ambition needed, ambition কেন প্রয়োজন। খুব ভালো কথা, অ্যাম্বিশন কেন প্রয়োজন আমরা প্যাসেজ থেকে অবশ্যই অ্যাম্বিশনের গুরুত্বগুলো খুঁজে বের করব। অ্যাম্বিশনের গুরুত্বটা কি? আচ্ছা, তো অ্যাম্বিশনের গুরুত্বটা কি, কেমন, অ্যাম্বিশনটা কেন আমাদের প্রয়োজন? জীবনে সফলতা অর্জন করার জন্য বা প্রোগ্রেস অর্জন করার জন্য অবশ্যই আমাদের অ্যাম্বিশন থাকা উচিত। এখানে দেখো আমরা যদি বলি এই লাইনগুলো যদি নেই যে the ambition to achieve Achieve something great and noble is valuable and the words nothing great can be done without ambition. Surely one's progress and prosperity are the result of one's ambition. আমরা যদি এই উত্তরটাকে আমরা কপি করি তাহলে কিন্তু আমার উত্তরটা হয়ে যাচ্ছে, কারণ আমার এখানে চেয়েছেটা কি, আমাদের এখানে চেয়েছে why is ambition needed. তাহলে আমি এখানে উত্তরটা রেখে দিচ্ছি, তাহলে কিন্তু উত্তরটা হয়ে যাচ্ছে যে কি বলো, the ambition to achieve something great and noble is valuable and world's nothing great can be done without ambition. Surely one's progress and prosperity are the results of one's ambition. তাহলে কিন্তু আমাদের দুটি প্রশ্নের উত্তর হয়ে গেল, কেমন? তো এভাবে তোমরা প্যাসেজ থেকে দেখে দেখে উত্তর করতে পারবে, এতে কোনো সমস্যা হবে না। যদি তোমার উত্তর পর্যাপ্তভাবে প্যাসেজ থেকে সঠিক হয় তাহলে তুমি নম্বরটা পাবে। এখানে যদি নিজে বানাই লিখতে পারো তাতে খুব একটা নম্বর বেশি পাবে না, আবার প্যাসেজ থেকে দেখে লিখলে নম্বর কম পাবে না। তোমাকে যে তথ্যটি চেয়েছে সেই তথ্যটি পর্যাপ্তভাবে উত্তর হতে হবে। প্যাসেজের দ্বিতীয় প্রশ্নটিতে বলেছে write a summary of the passage. দেখো সামারিটা অনেক সময় ই দাগে লিখতে বলে, এখানে আমরা দেখতে পাচ্ছি ইডেন কলেজে যে প্রশ্নটা দিয়েছেন সম্মানিত শিক্ষক মহোদয়, উনি বি দাগে দিয়েছেন সামারিটা, কোনো সমস্যা নেই। তোমরা যারা আমার কাছ থেকে সুপার শর্ট বুস্টার সাজেশনস নিয়েছো, একেবারে শর্ট সাজেশনস রয়েছে, তুমি কিভাবে সামারিটা লিখবে। তো সামারি লেখার ক্ষেত্রে তোমার প্রথমে S U double M A R Y এটা লিখবে। এটা লেখার পরে তুমি যেটা করবে, তুমি আন্ডারলাইনটা করে দিতে পারো, আন্ডারলাইন করে দিয়ে তুমি সামারিটা লিখবে। তোমাকে আগে বুঝতে হবে যে এই প্যাসেজটা কি নিয়ে মূলত আলোচনা করেছে। এই প্যাসেজটা আলোচনা করেছে কি নিয়ে বলো, এম্বিশন নিয়ে। তাহলে তুমি প্যাসেজ প্রথমে লিখবে যে the passage deals with, deals with মানে আলোচনা করা। তোমরা এই শব্দ এই এই ডিলস উইথ কথাটা কিন্তু একটু আনকমন এবং খুব স্ট্যান্ডার্ড মোটামুটি, তো তোমরা এই কথাটাই লিখতে পারো। তোমরা অনেকে লেখো দি প্যাসেজ is about, এই কথাগুলো না বলে the passage deals with লিখলে ভালো হয়। The passage deals with the কি নিয়ে আলোচনা করেছে, অ্যাম্বিশন নিয়ে আলোচনা করেছে। তাহলে তুমি বলতে পারো যে অ্যাম্বিশন নিয়ে আলোচনা করেছে। এবার আমাদের কি কাজ করতে হবে, এরপরে চারটা বাক্য লিখতে হবে। চারটা বাক্য হচ্ছে প্যাসেজের মূল থিম এবং সাপোর্টিং থিম। এখন এই এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে। ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে কি, তোমাদের মনে করো সামারি লেখার নিয়মটা হচ্ছে প্রথমে আমরা মূল থিমটা লিখব। মূল থিমটা লেখার পর চারটা বাক্যে তোমাকে কি করতে হবে, চারটা তোমাকে সাপোর্টিং থিম লিখতে হবে। অর্থাৎ এই প্যাসেজের এই এমবিশনকে কেন্দ্র করে চারটি থিম লিখতে হবে। এইটা হচ্ছে সামারির নিয়ম। কিন্তু খুবই আনন্দের কথা হচ্ছে এই প্রশ্নটাই কিন্তু মানে সামারিটা যে পদ্ধতিতে করতে হয় সেটা ভেঙে কিন্তু আরেকটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে, সেটা হচ্ছে মেইন থিম লেখা বা মেইন আইডিয়া লেখা এবং সাপোর্টিং থিম বা থিম বা সাপোর্টিং আইডিয়া লেখা। তো আমরা মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়া যদি লিখতে পারি তাহলে সামারিটা লেখা ওইটা দিয়েই লিখবো। একই প্রশ্ন দুই মানে একই উত্তর দুইবার লিখবো আর কি, এটাই মানে করতে হয় আর কি। তোমরা অনেকে ভাবতে পারো স্যার একই উত্তর দুইবার লিখলে কি নম্বর দিবে? অবশ্যই দেবে, কেননা প্রশ্নের সিস্টেমই তো এটা। তো সেক্ষেত্রে আমি আগে আগে সি দাগের উত্তরটা করি। দেখো সি দাগে কি বলেছে। নর্মালি সামারিটা ই দাগে আসে, তবে ইডেন কলেজের প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি এটা বি দাগে দিয়েছে। তো সমস্যা নেই, আমরা আগে সি দাগের উত্তরটা করে আসি, তারপর আমরা বি দাগের উত্তরটা করবো, অর্থাৎ সামারিটা করবো। বলেছে write down the main theme of theme and supporting theme of the passage. Fine, আমরা একটা টেবিল নেব।
টেবিলটা আমরা ধরো ধরো আমরা একটা টেবিল এখানে যখন উত্তরটা করবো সেটা আমরা নিব। আচ্ছা, এখানে যদি আমরা একটা টেবিল নিই, প্রথম যে বক্সটা এখানে লিখবো তোমার মেইন থিম, থিমও বলতে পারে অথবা আইডিয়াও বলতে পারে। এখানে সাপোর্টিং থিম, আচ্ছা সাপোর্টিং থিমস, আচ্ছা ঠিক আছে, আমরা একটা বক্স নিলাম, বক্সটাকে আমরা একটু বড় করে দিচ্ছি। আচ্ছা আচ্ছা গেল। তো এখানে আমরা কি করলাম যে মেইন থিম এবং কি বলো সাপোর্টিং থিমটা আমরা লিখলাম। আচ্ছা, তো এখানে আমাদের মেইন থিমটা কি, প্যাসেজ থেকে যদি আমরা খুঁজে বের করি, আমাদের মেইন থিমটা হচ্ছে কি বলো the ambition, এটাই আমাদের মেইন থিম। তো সেক্ষেত্রে আমরা যেটা করব যে এম্বিশন, মানে এম্বিশনটা শুধু লিখতে পারো অথবা একটা লাইন লিখবা যে ambition is very important, খুবই গুরুত্বপূর্ণ ফর our life, আমাদের জীবনের জন্য। একটা লাইন লিখলে ভালো হয়, আইডিয়া তো থিম বা একটা আইডিয়া, তো সেক্ষেত্রে তোমরা যেটা করবে সেটা হচ্ছে চেষ্টা করবে তোমরা পুরো একটা লাইন লেখার জন্য থিম, থিমটা শুধু তোমার the importance of ambition লিখলেও হয়, তবে পুরো লাইনটা লিখলে ভালো হবে। তো প্রথম লাইনটায় আমরা এখন অ্যাম্বিশনের যে গুরুত্বগুলো সেটা প্যাসেজ থেকে খুঁজে বের করবো। অ্যাম্বিশনের গুরুত্বগুলো খুঁজে বের করো যে তোমার অ্যাম্বিশনটা কি। অ্যাম্বিশন হচ্ছে তোমার প্রথম লাইনটা লিখতে পারো যে ambition means a strong desire to achieve something, এটা একটা তোমার আইডিয়া হতে পারে। তারপরে হচ্ছে অ্যাম্বিশন জিনিসটা কি, যে it is a force in a man's life. আচ্ছা, ছোট ছোট তথ্য আমরা নিচ্ছি, আমরা খুব বেশি বড় তথ্য নিব না, যাতে এক্সপ্রেস হয়ে গেলেই হলো। আচ্ছা, the ambition to achieve something great, আচ্ছা এটা নিচ্ছি না, আচ্ছা এটা নিচ্ছি। Ambition is the pivot round which human life moves. Ambition হচ্ছে একটা কেন্দ্রবিন্দু যেটাকে কেন্দ্র করে মানুষের জীবনটা আবর্তিত হয় বা প্রবাহিত হয়। আচ্ছা, এরপর থেকে আমরা যদি শেষ থেকে একটা লাইন নেই যে our ambition should not exceed its limit, আমাদের অ্যাম্বিশন যেন তার লিমিটটাকে ক্রস না করে। তো এখান থেকে যদি এই কথাগুলোকে আমরা একটু কপি করে নেই, কপি করে নিয়ে আমরা সাপোর্টিং আইডিয়ার বা সাপোর্টিং তোমার যে তোমার থিমগুলো রয়েছে সে তার বক্সে যদি লিখে লিখে দেই, ধরো এটা এক নম্বর গেল, এটা দুই নম্বর, তারপরে ধরো এটা তিন নম্বর, তারপরটা হচ্ছে চার নম্বর। ঠিক আছে, তো হয়ে গেল।
তো এই যে মনে করো মেইন আইডিয়া সাপোর্টিং এটা তুমি লিখলা, তোমার হয়ে গেল বক্সে, আমি যেটা তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে চারটা আইডিয়া আমি নিলাম, এই চারটা আইডিয়াই আমি এখন কি করব, এইটা দিয়ে আমি এবার সামারি তৈরি করব। সামারিটা কিন্তু এই মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়া লিখতে হয়। তো চারটা সাপোর্টিং আইডিয়া আমি এখানে কি করব, এটাকে আমি জাস্ট বেছে বেছে যেগুলো আইডিয়া আমি এনেছি সেগুলো সাজিয়ে একটা প্যাসেজের মতো তৈরি করব, একটা প্যারায় লিখবো, তাহলে আমার একটা উৎকৃষ্ট মানে সামারি হয়ে যাবে, যেখানে তুমি চারের ভিতরে অবশ্যই তিন পাবে কমপক্ষে। সো এভাবে তোমরা লিখবে যে the passage deals with ambition, প্যাসেজটি ambition নিয়ে আলোচনা করেছে। Ambition means strong desire to achieve something. Ambition বলতে বোঝায় যে কোনো মহৎ কিছুকে অর্জন করা বা কোনো কিছুকে অর্জন করা। It is a force in a man's life, এটা মানুষের জীবনের একটি চালিকা শক্তি। Ambition is the pivot round which human life moves, full stop. আচ্ছা, our ambition should not exceed its limit, আমাদের অ্যাম্বিশন যেন তার লিমিটকে ক্রস না করে। তাহলে এভাবে সামারিটা হয়ে গেল। সাপোর্টিং আইডিয়া মেইন আইডিয়া দিয়ে আমাদের লিখতে হয়। প্রিয় শিক্ষার্থীরা, একটু পথিমধ্যে তোমাদের অ্যাডটা দেই, যারা এখনো পর্যন্ত জানো না, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের সুপার শর্ট বুস্টার সাজেশনস নিতে তোমরা zero one eight four three eight five two three six one এই নম্বর হোয়াটসঅ্যাপ এস এম এস করো একদম শর্ট সাজেশনস নেওয়ার জন্য। এবার আমাদের যে পরবর্তী প্রশ্নটা প্যাসেজের কি দিয়েছে, D number, write down the meaning of the following words in English and make your own sentences with the base words. এই যে মূল শব্দগুলো দিয়েছে, এই মূল শব্দগুলো দিয়ে তোমাকে বাক্য রচনা করতে হবে, প্লাস ওয়ার্ড মিনিং লিখতে হবে। তো এটা করবে কিভাবে, মাঝখানে তোমার ডি লিখবে। আচ্ছা, ডি লিখে তুমি বক্স করতে পারো, তোমার যাদের কাছে বক্স করতে ভালো না লাগে তোমরা বক্স না করে তোমরা নর্মালি উত্তর করতে পারো, যেমন এভাবে বক্স করেও লিখতে পারো, বক্স না করে লিখলেও পারো, কোনো সমস্যা নাই। তোমার ধরো ডেজায়ার, এখন ডেজায়ারের তুমি ওয়ার্ড মিনিংটা লিখবা, টান দিয়ে ডিজায়ারের ওয়ার্ড মিনিং ধরো উইশ লিখলে, এরপর তুমি একটা বাক্য রচনা করবে। ধরো কি দিয়ে বাক্য রচনা করবে, বলছে বেজ ওয়ার্ড, মানে মূল শব্দটি দিয়ে বাক্য রচনা করতে বলেছে। তো মূল শব্দটা কি, মূল শব্দটা কিন্তু ডিজায়ার, তাই না? তো ডিজায়ার দিয়ে বাক্য রচনা করো যে I have desire, আমার ইচ্ছা রয়েছে, টু গো দেয়ার, আমার সেখানে যাওয়ার ইচ্ছা রয়েছে। জাস্ট এভাবে সিম্পলভাবে লিখলেও হবে, অনেকে বক্স করে লেখে, বক্স করে লিখলে হয়, সমস্যা নেই, আবার বক্স না করে লিখলেও হবে। এভাবে যারা প্লেনভাবে লিখতে চাও কোনো সমস্যা নেই। বক্স করে লিখলে যে খুব বেশি নম্বর পাবে এমনটি নয়, আবার এভাবে লিখলে যে নম্বর কম পাবে তেমনটি নয়। এরপর রয়েছে এচিভ। তো তুমি এচিভটা লিখে টান দিয়ে তুমি এচিভের অর্থটা লিখতে পারো গেইন, মানে অর্জন করা। আচ্ছা, এবার তাহলে এচিভ দিয়ে বাক্য রচনা করো যে we achieved, আমরা অর্জন করেছিলাম, আওয়ার ইন্ডিপেন্ডেন্স, আমাদের স্বাধীনতা, in nineteen seventy one. আচ্ছা, তারপরে তিন নম্বর শব্দটিতে রয়েছে তোমার, তোমাকে কিন্তু এখানে এনি ফোর মানে যে কোনো চারটি প্রশ্ন উত্তর করতে হবে, ছয়টি থাকবে, যে কোনো চারটি প্রশ্ন উত্তর করতে হবে, চারটায় চার নম্বর। আচ্ছা, প্রসপারিটি মানে হচ্ছে সমৃদ্ধি, প্রোস আচ্ছা পারিটি প্রসপারিটি, তুমি প্রসপারিটি মানে সমৃদ্ধি বলতে পারো, সেটা প্রোগ্রেস বলতে পারো। আচ্ছা, যেমন তুমি বলতে পারো যে অ্যাম্বিশন ব্রিংস অ্যাবাউট প্রসপারিটি, উচ্চাকাঙ্ক্ষা আমাদের সমৃদ্ধি বয়ে আনে। তারপরে চার নম্বরে লিখতে পারো যে রাডার, রাডার মানে কন্ট্রোল আর কি, নিয়ন্ত্রণ। তো বাক্য তোমার লিখতে পারো কন্ট্রোল, যেমন তোমার আচ্ছা রাডার হচ্ছে কন্ট্রোল, তো এখানে আমরা বাক্য রচনা করতে পারি যে শিপ, আচ্ছা the ship জাহাজটা is without a radar, জাহাজটা হচ্ছে একটা কন্ট্রোলবিহীন জাহাজ। আচ্ছা, তারপরে শব্দটি বলেছে ল্যাটেন্ট। তোমাকে কিন্তু চারটা উত্তর হয়ে গেছে, আর লেখা লাগে না, বাট আমি তোমাকে যেহেতু এখন শেখাচ্ছি বা দেখাচ্ছি প্রশ্নের উত্তরটা, সেক্ষেত্রে আমি সবকটার উত্তর করছি। ল্যাটেন্ট শব্দের অর্থ সুপ্ত, তুমি স্লিপিং বলতে পারো বা হিডেন বলতে পারো। যেমন he has, তার রয়েছে ল্যাটেন্ট ট্যালেন্ট, মানে তার সুপ্ত প্রতিভা রয়েছে। তারপরের প্রশ্ন বলেছে তোমার নোবেল, নোবেল মানে হচ্ছে মহৎ। আচ্ছা, যেমন নোবেল মানে মহৎ মানে গ্রেট বলতে পারো, যে I have, আমার রয়েছে, আর নোবেল এইম, আমার জীবনের একটি মহৎ লক্ষ্য রয়েছে। তোমরা যে পাঁচটি প্রশ্ন মানে যে চারটি দিয়ে বাক্য দিয়ে মানে শব্দ দিয়ে বাক্য রচনা করেছো তার নিচে আন্ডারলাইন করে দিবা। যেমন এখানে ডেজার্ট দিয়ে বাক্য রচনা করেছো, এখানে অ্যাচিভ দিয়ে বাক্য রচনা করেছো, এখানে তোমার প্রসপারিটি দিয়ে বাক্য রচনা করেছো, এখানে রাডার দিয়ে বাক্য রচনা করেছো, এখানে ল্যাটেন্ট দিয়ে বাক্য রচনা করেছো, এখানে নোবেল দিয়ে বাক্য রচনা করেছো। সো তোমরা একটু আন্ডারলাইন করে দিবে পরীক্ষায়। এই হলো আমাদের ডি নম্বরের প্রশ্নের উত্তর, যেটা হচ্ছে তোমার ওয়ার্ড মিনিং এবং সেন্টেন্স মেকিং। ই নম্বরে কি বলেছে? ই নম্বরে বলেছে তোমার what is the key message of the last sentence of the passage. এই প্যাসেজের লাস্ট সেন্টেন্সের কি মেসেজটা কি? দেখো, এই প্রশ্নটা একটু নতুন টাইপের প্রশ্ন, ইডেন কলেজে ব্যতিক্রমভাবে দিয়েছে। তবে এই প্রশ্নটা আমাদের যেভাবে আসে সেটা হচ্ছে কিওয়ার্ড রাইটিং আসে, অর্থাৎ এই প্যাসেজের লাস্ট লাইন থেকে আমাকে কিওয়ার্ডটা লিখতে হবে। এটা ফার্স্ট লাইনেও বলতে পারে কিওয়ার্ডটা, তো আমরা লাস্ট লাইন থেকে কিওয়ার্ডটা খুঁজে বের করব। এখানে কি আছে লাস্ট লাইনে? আচ্ছা, বলেছে যে it is only noble ambition that can, এই যে অ্যাম্বিশন, এটা তো আমাদের মূল শব্দ পাই গেছি। লাস্ট লাইনটা পড়ে দেখতে হবে এই প্যাসেজের মূল মেসেজের ওয়ার্ডটা কি, মূল মেসেজটা হচ্ছে অ্যাম্বিশন। তো অ্যাম্বিশনটা তুমি কি করবা, তুমি এখানে বলতে পারো প্যাসেজের উত্তরটা অ্যাম্বিশন, যে আমাদের মূল মেসেজটা কি। এখানে তুমি অ্যান্সারটা লিখবা যে the key message of the, মানে এখানে তোমরা যা আমরা যা লিখছি তাই, the key message of the last sentence of the passage, the key message of the last sentence of the passage is ambition. এবার তুমি যেহেতু চার মার্কের উত্তর, এক লাইনে তো আর উত্তর করলে হবে না, তোমার মূল জিনিসটা কিন্তু চলে আসছে। এবার এটাকে ব্যাখ্যা দিতে হবে। তো ব্যাখ্যা দেওয়ার ক্ষেত্রে তোমাকে এখানে কিন্তু প্রশ্নটা কিওয়ার্ডের উপর করে নাই, আমরা নর্মালি কিওয়ার্ড যেভাবে লিখি এটা কিন্তু সেভাবে না। এখানে প্রশ্নটা করেছে কি মেসেজটা কি, মূল বার্তাটা কি। মূল বার্তাটা হচ্ছে অ্যাম্বিশন। এখন অ্যাম্বিশন সম্পর্কে চারটি বা পাঁচটি লাইন তুমি লিখবে, ওই সামারির মতো খুঁজে খুঁজে বের করো, যেগুলো সামারিতে লিখেছো সেই লাইনগুলো না লিখলে ভালো হয়। যেমন তুমি বলতে পারো যে it is a noble force in a man because it drives a man to achieve. আচ্ছা, আমি এই লাইনটা নিচ্ছি, যেগুলো আমি আগে নেই নেই সেগুলোই নিচ্ছি। তারপরে হচ্ছে the ambition to achieve, আমি এই লাইনটা নিচ্ছি। তোমার মূল মেসেজগুলো নিব। আচ্ছা, এখান থেকে আমি আর একটা মেসেজ নিব। আচ্ছা, the man who has no ambition has nothing to do or work for. আর একটা নিব, সেটা হচ্ছে তোমার it is only noble ambition that can bring about peace and prosperity. আমি পাঁচটি তথ্য যদি নেই, পাঁচটি মেসেজ যদি নেই, নিয়ে যদি আমি এখানে লিখি তাহলে কিন্তু আমার হয়ে যাচ্ছে। সেটা কি করবো, তোমার ধরো আমি একটা প্যাসেজ আকারে সাজাই দিব, তোমরা এভাবে লিখবা। এই জাতীয় প্রশ্ন খুব একটা আসে না, আমাদের কিওয়ার্ড লিখতে বলে, আর কিওয়ার্ড লেখার যে নিয়ম সেটা নিশ্চয়ই তোমরা ক্লাসটি করেছো, একটা দিয়ে সব লেখা যায়, আমার সাজেশনস বইতে রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের প্যাসেজের উত্তর যেটা আছে সেটার উত্তর আমরা করলাম। তো যারা আমি ইডেন কলেজের প্রশ্নগুলো, বাকি প্রশ্নগুলো তোমাদের পরবর্তীতে করব। তোমরা যারা শর্ট সাজেশনস এখনও সংগ্রহ করোনি, এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে তোমরা শর্ট সাজেশনসটি সংগ্রহ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সাত কলেজের যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদের যে কটা দিন পরীক্ষার জন্য আছে, তোমাদের লাইভ ক্লাসে আমি নিতে চাই, বাট দেখা যায় তোমরা তো অবশ্যই স্টুডেন্ট সংখ্যা একটু কম, তোমরা লাইভে পার্টিসিপেট করো কম, আবার কমেন্টও করো কম। তোমরা যদি কমেন্ট বেশি করো, তোমরা যদি একটু রিয়াকশনস বেশি দাও বা তোমরা শেয়ার বেশি করো, তাহলে হয়তো তোমাদের লাইভ ক্লাস করতে আমি আগ্রহী হতে পারি। তো তোমরা যদি লাইভ ক্লাস করতে চাও বা তোমরা এই ক্লাসগুলো পেতে চাও, তাহলে তোমরা নিশ্চয়ই একটু অ্যাক্টিভ থাকবে, সেটা সকলের কাছে আমি প্রত্যাশা করি। আর যারা শেষ মুহূর্তের জন্য একেবারে শর্ট সাজেশনস নিতে চাও, যেটা তুমি জাস্ট এক সপ্তাহ যদি পাও বা পাঁচ দিনও হাতে পাও সময়, পড়ে তুমি নিশ্চিত পাশ করে যেতে পারো, সেটা তুমি নিতে পারো এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। হচ্ছে তোমার আমার যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু ফ্রি অনেক ক্লাস রয়েছে, সেই ক্লাসগুলো যদি তুমি সাজেশনসটা মিলিয়ে পড়ো, আমি শর্ট সাজেশনস দিয়ে দিয়েছি, জাস্ট কি কি পড়তে হবে, কতটুকু অল্পের মধ্যে পড়লে তুমি পাশ করে যাবে নিশ্চিতভাবে, সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, তো তুমি সেটা সংগ্রহ করে নিতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস থেকে আমি বিদায় নেব। পরবর্তী দিনে আমি বাকি যে পার্টগুলো রয়েছে, অর্থাৎ তোমার গ্রামার পার্ট এবং রাইটিং পার্ট রয়েছে, এই ইডেন কলেজের যে প্রশ্ন সেটা নিয়ে আলোচনা করব। তো আজকে প্যাসেজ পর্যন্ত থাক, এমনিতেই ক্লাসটি প্রায় তিরিশ মিনিটের কাছাকাছি চলে গেছে। পরবর্তী ক্লাসে আমি বাকি অংশ তোমাদের কমপ্লিট করে দেবো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি।
শেষে আবার একটু বলবো, যারা সাজেশনসটি নিতে চাও তোমরা এই নম্বরে What's app এ এস এম এস করে ফেলতে পারো। আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক। আল্লাহ হাফেজ।